সিয়াম।
সিয়াম কেন?
হুম, খুব ভালো খেলে।
এই জন্য?
হুম, ওকে আগে আউট করব। আমরা আমাদের রাস্তাটা ক্লিয়ার করার জন্য যে সবচেয়ে ভালো খেলে আমি তাকে তো আউট করব।
আচ্ছা, তার মধ্যে সিয়াম ভালো খেলে।
সিয়াম ভাইয়া সবাই ভালো খেলে, সিয়াম ভাইয়া ভালো খেলে।
কি বল দিয়ে আউট করবেন?
আহ, আমি তো চাইবো যে এমনভাবে বলটা মারবো যেন ওনার আহ, যে আহ, পেছনে যে ই থাকে না, স্ট্যাম্পটাতে গিয়ে যেন লেগে যায়।
স্ট্যাম্প। কার?
সিয়াম ভাইয়ার আহ, যখন ব্যাট করবে আমি যে বলটা মারবো যে স্ট্যাম্পে গিয়ে লাগে, যেন একবারে আউট হয়ে যায়।
আপনি ফাস্ট বল না সেকেন্ড স্পিন বল?
আমি স্পিন বল করতে পছন্দ করি।
স্পিন.
হুম।
ওয়াও, স্পিন বলে কাকে আউট করবেন?
সিয়াম ভাইয়াকে। ভাইয়া প্লিজ মাইন্ড করো না।
আচ্ছা আপু, আজকে আহ, মাঠে এসেছেন, দেখলাম যে বা, অভিনয় আর খেলা,
আহ, সবটাতেই অনেক পরিশ্রম করতে হয়। তো আমি মনে করি যে যারা ক্রিকেট খেলে ওদের আসলে ওইরকম পরিশ্রম করতে হয় না, কিন্তু আসলে অনেক পরিশ্রম করতে হয়। এই যে এতদিন ধরে প্র্যাকটিস চলতেছে আমাদের, আবার আজকে উদ্বোধনী, মানে অনেক আহ, পরিশ্রম করতে হয়। এবং অভিজ্ঞতা দেখলাম যেটা, আহ, প্রতিটা কাজেই খুব সময় দিয়ে খুব যত্ন সহকারে করতে হয়।
আহ, সেক্ষেত্রে কোনটা জটিল আপনার কাছে, অভিনয় না খেলা?
দুটাই ভাইয়া কঠিন, কারণ দুইটাই মেনটেন করতে হয়। অভিনয়ও আপনাকে কথা বলেন, পেশন রেখে সব প্র্যাকটিস করে প্রেজেন্ট করতে হয় ক্যামেরার সামনে। আবার আমরা মাঠে যখন খেলি তখন দর্শকের একটা প্রেশার থাকে, ওদেরকে আমি একটা ভালো খেলা উপহার দিতে পারবো কি। দুইটাই টাফ আমার কাছে মনে হয়।